আজকে আমরা তোমাদের জন্য এমন একটি প্রকল্প নিয়ে এসেছি যেই প্রকল্পটি অনেক দিন হয়েছে শুরু হয়েছে, কিন্তু এই প্রকল্প সম্পর্কে অনেকেই জানে না বা অনেকেরই এই প্রকল্প সম্পর্কে ধারণা নেই। তো আমরা থাম্বনেলে লিখেছি বাড়িতে কন্যা সন্তান থাকলেই সত্তর লক্ষ টাকা পাবেন। তো অবশ্যই বাড়িতে যদি কন্যা সন্তান থাকে তাহলে আপনারাও সত্তর লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। তো কেমন করে এই প্রকল্পের মধ্যে আবেদন করতে হবে, কি এই প্রকল্প এবং এই প্রকল্পের আবেদন কোথায় করতে হবে, কি কি বেনিফিটস রয়েছে, কি কি কাজ করতে হবে, আমাদের কত টাকাই দিতে হবে, কত টাকা দিয়ে এই প্রকল্পের মধ্যে নিজের নাম নথিভুক্ত করতে হবে, সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা এই যে প্রকল্পটি, এই প্রকল্প সম্পর্কে সমস্ত তথ্য তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো সবার প্রথমেই আমরা বলেছি যে তোমাদের সত্তর লক্ষ টাকা দেওয়া হবে, তো অবশ্যই সত্তর লক্ষ টাকা কিন্তু পাবে। তো এইখানে যেই বিষয়গুলি তোমাদের মানতে হবে বা যেই নিয়মগুলি তোমাদের মানতে হবে সেগুলি আমি এখন তোমাদের সামনে একের পর এক তুলে ধরছি। তো সবার প্রথমে তোমাদের কন্যা সন্তান থাকতে হবে, এক বা দুই, একজন থাকলেও পাবে, দুইজন থাকলেও পাবে। তো যদি একটি কন্যা সন্তান থাকে সেই ক্ষেত্রেও যত টাকা পাবেন, দুইটি কন্যা সন্তান থাকলেও সেম টাকা পাবেন, অর্থাৎ দুইজনের জন্য আলাদা আলাদা টাকা কিন্তু পাওয়া যাবে। তো কেমন করে পাওয়া যাবে সেই বিষয়টি এখন বলবো। তার আগে আমরা বলে নেব যে এইখানে আবেদন করার জন্য বয়স কি হতে হবে। তো সবার প্রথমে বলবো শিশু কন্যার বয়স হতে হবে দশ বৎসরের নিচে। তো দশ বৎসরের নিচে যদি শিশু কন্যার বয়স হয় সেই ক্ষেত্রে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এই প্রকল্পে আবেদন আপনারা কোথা থেকে করবেন? তো এই প্রকল্পের মধ্যে আবেদন করতে গেলে আপনাদেরকে কিন্তু আপনাদের নিয়ারেস্ট যে কোনো পোস্ট অফিসে যেতে হবে বা যে কোনো ব্যাংকের মধ্যে গিয়ে যদি আপনারা এই প্রকল্পের নাম বলেন তাহলেই আপনাদের এই প্রকল্পের একটি অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে এবং যেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা এই যে টাকাটি, এই টাকাটি নিতে পারবেন। তো এইখানে যে মেন ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া হলো এক নম্বর হলো আপনাদের বয়স, অর্থাৎ শিশুর যে বয়স সেটি দশ বছরের নিচে হতে হবে। এবং এই যে প্রকল্প, এই প্রকল্পের আরেকটি ক্রাইটেরিয়া হলো বাচ্চার বয়স যখন একুশ বছর হয়ে যাবে তখনই কিন্তু আপনারা এই টাকাটি পাবেন। তো অনেকেই বলবে এই টাকাটি কেন দেওয়া হচ্ছে? তো এই টাকাটি দেওয়া হচ্ছে বাচ্চার উচ্চ শিক্ষার জন্য এবং তার যে ভবিষ্যৎ সেই ভবিষ্যৎ তৈরি করার জন্য, অর্থাৎ মেয়ে বাচ্চার, ছেলে বাচ্চার কিন্তু একদমই নয়, মেয়ে বাচ্চার যে ভবিষ্যৎ সেই ভবিষ্যৎ তৈরি করার জন্য সরকারের তরফ থেকে এই টাকাটি দেওয়া হচ্ছে। তো এই টাকাটি একুশ বৎসরের আগে তোলা যাবে কিনা অনেকেই কোশ্চেন করবে, যদি আমরা কোনো বিপদে পড়ি তাহলে একুশ বছরের আগে তুলতে পারবো কিনা। তবে এইখানে আমি একটি কথা বলবো, যদি আঠারো বছর বয়স হয়ে যায় বাচ্চার তাহলে আপনারা এই টাকাটি অর্ধেকটা তুলতে পারবেন, অর্থাৎ ফিফটি পার্সেন্ট তুলতে পারবেন। এবং যদি কোনো কারণবশত যদি কোনো কারণবশত দুর্ঘটনাবশত সেই বাচ্চা বা সেই লোকের যদি মৃত্যু হয়ে যায় সেই কারণে আপনারা পুরো টাকাটা পেয়ে যাবেন।
তো এইখানে মেন যে শর্তগুলো সেই শর্তগুলো আমরা বললাম, মেন যে ক্রাইটেরিয়া গুলো সেই ক্রাইটেরিয়া গুলো বললাম। এবং অনেকেই বলে যে কাদের জন্য, আমি বলবো সবার জন্য, প্রত্যেকেই এর জন্য আবেদন করতে পারেন। কেন সবার জন্য সেটি আমি বলছি। তো এই যে প্রকল্প, এই প্রকল্পে আবেদন করার পর থেকে প্রত্যেক বছর আপনাদের একটি করে টাকা ডিপোজিট করতে হবে সরকারের কাছে। তো এই টাকাটি কত হতে পারে? মিনিমাম আড়াইশো থেকে শুরু করে আড়াইশো টাকা আপনারা রাখতে পারেন প্রত্যেক বছর, এবং আড়াইশো থেকে শুরু করে কিন্তু দেড় লক্ষ পর্যন্ত আপনারা টাকা রাখতে পারেন। এবং যেই টাকা আপনারা রাখবেন সরকারের কাছে তার তিন গুণ টাকা সরকার আপনাদেরকে রিফান্ড করবে একুশ বছর যখন বাচ্চার বয়স হয়ে যাবে তখন। অর্থাৎ আপনারা যদি আড়াইশো টাকা রাখেন তো সেই আড়াইশো টাকার তিন গুণ আপনাদের রিফান্ড করা হবে আপনাদের বাচ্চার যখন বয়স একুশ বছর পার হয়ে যাবে বা একুশ বছর পেরোবে তখন। তো এইখানে যে কথাটি যে সত্তর লক্ষ টাকা দেওয়া হবে, তো হ্যাঁ অবশ্যই সত্তর লক্ষ টাকা দেওয়া হবে, কারণ এইখানে যে সুদের হার, সেই সুদের হার কিন্তু এইট পয়েন্ট টু করা হয়েছে। Eight point two per year কিন্তু আপনাদের সুদের হার দেওয়া হবে। এবং এইখানে সব থেকে বড় যেই ব্যাপারটি সেটি হলো যে এই যে প্রকল্পটি, এই প্রকল্পটি আপনাদের কতদিন চালাতে হবে বা এই যে যোজনা, এই যোজনার মধ্যে নাম নথিভুক্ত করলে বা এর অ্যাকাউন্ট খুললে আপনাদেরকে কত বছর এই টাকাটি দিতে হবে। তো শিশু কন্যার বয়স দশ বছরের নিচে হলে, যদি আপনাদের শিশু কন্যার বয়স এক বছর হয় সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু মোট পনেরো বছর চালাতে হবে, এবং যদি নয় বছর হয় বা সাড়ে নয় বছর হয় সেই ক্ষেত্রে আপনাদের মোট পনেরো বছর কিন্তু আপনাদের এই যোজনার মধ্যে টাকা রাখতে হবে। তাহলেই একুশ বছর পর আপনারা এই টাকাটি তুলতে পারবেন। এবং তার মাঝখানে যদি কোনো সমস্যাবশত আপনাদের টাকাটি তুলতে হয় বা বিবাহ হয়ে যায় শিশু কন্যাটির আঠারো বছর বয়সের পর, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই টাকাটির অর্ধেকটা তুলতে পারবেন এবং অর্ধেকটা কিন্তু আপনাদের বাচ্চার যখন বয়স একুশ বছর পেরোবে তখন কিন্তু আপনারা সেই টাকাটি পেয়ে যাবেন। এবং আরেকটি কোশ্চেন প্রত্যেকটি ফ্যামিলি থেকেই করে যে একটি ফ্যামিলি থেকে কতগুলি অ্যাকাউন্ট ওপেন করা যাবে। তো এখানে বলবো একটি ফ্যামিলির থেকে মোট দুইটি অ্যাকাউন্ট আপনারা ওপেন করতে পারবেন, অর্থাৎ দুইটি শিশু কন্যার কিন্তু অ্যাকাউন্ট ওপেন করে এই যে টাকা, এই টাকা রাখা যাবে। তো এই যে প্রকল্প, এই প্রকল্পের নাম তোমরা প্রত্যেকেই জানো বা আপনারা প্রত্যেকেই জানেন। এই প্রকল্পের নাম বা এই যে যোজনা, এই যোজনার নাম সুকন্যা সমৃদ্ধি যোজনা। এই যোজনা বা sukanya samriddhi account, তো এই অ্যাকাউন্টটি আপনাদের খুলতে হবে বা এই সুকন্যা সমৃদ্ধি যোজনার মধ্যে আপনাদের টাকা রাখতে হবে। তাহলেই আপনারা বাচ্চার একুশ বছর বয়স পার হওয়ার পর আপনারা আপনাদের টাকা রিটার্ন পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা যে টাকা রাখবেন সেই টাকার তিন গুণের বেশি টাকা কিন্তু আপনারা রিফান্ড পাবেন। তো এইখানে আপনারা একটি ক্যালকুলেশন করে নেবেন যে যদি আপনারা প্রত্যেক বছর দেড় লক্ষ করে টাকা রাখেন তাহলে আপনাদের পনেরো বছরে কত হচ্ছে, এবং তার তিন গুণের কিন্তু আমরা বেশি বলছি, তো তিন গুণের বেশি করলে কত হয় সেটি আপনারা হিসাব করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে সত্তর লক্ষ টাকা আমরা কেন বলছি। তো অবশ্যই আপনারা যারা যারা এই যোজনার মধ্যে আপনাদের শিশুর নাম নথিভুক্ত করাতে চান, যারা যারা টাকা রাখতে চান, তারা অবশ্যই আপনাদের নিয়ারেস্ট পোস্ট অফিসে যান। আমি বলবো আপনাদের জন্য বেটার হয় পোস্ট অফিস। আপনাদের জন্য আপনাদের যে মেন পোস্ট অফিস রয়েছে, আপনাদের ব্রাঞ্চেও আপনারা যেতে পারেন, পোস্ট অফিসের যে ব্রাঞ্চ রয়েছে বা শাখা রয়েছে সেইখানেও যেতে পারেন, সেইখানেও গিয়ে কিন্তু এই যোজনার মধ্যে আপনারা নাম নথিভুক্ত করাতে পারবেন। তবে বেটার হয় আপনাদের এলাকার মধ্যে যে হেড পোস্ট অফিস রয়েছে সেই হেড পোস্ট অফিসে যান এবং সেইখানে গিয়ে আপনার শিশু নামটি নথিভুক্ত করান এবং সময় মতো টাকা পেমেন্ট করুন বা টাকা রাখুন। তাহলে দেখবেন যে শিশুকন্যার বয়স যখন একুশ বছর হয়ে যাবে এবং যখন আপনাদের টাকাটা দরকার হবে তার উচ্চ শিক্ষার জন্য, তার বিবাহের জন্য, তখন কিন্তু আপনারা সেই টাকাটি পেয়ে যাবেন খুব সহজেই কোনো রকম সমস্যা ছাড়া। তো যাদের যাদের বাড়িতে শিশুকন্যা রয়েছে, যাদের যাদের বাড়িতে শিশুকন্যা রয়েছে, বয়স দশ বছরের নিচে রয়েছে, আমি প্রত্যেকেই রিকমেন্ড করব এই যে যোজনাটি, এই যোজনার মধ্যে আপনাদের নাম নথিভুক্ত করুন এবং যাদের সুদ নিতে অসুবিধা রয়েছে তারা এর থেকে দূরে থাকুন, কারণ এইখানে কিন্তু যে সরকার কিন্তু এখানে সুদ দেয়, সেই জন্য কিন্তু যদি আপনাদের সুদের মধ্যে কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনারা দূরে থাকতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা প্রতিনিয়ত এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। তাই অবশ্যই আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরো এরকম নতুন একটি ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।